আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বই বাধাই করার টেকনিকটা শেখাবো। সেক্ষেত্রে আমাদের প্রথমে প্রয়োজন হবে একটি বই, লাগবে একটি হাতুড়ি, একটি কাঁটা, একটি কেচি, ছোট কেচি, সুতা, স্কেল, ভোমর, একটি কলম ও সবশেষে প্রয়োজন হবে একটি টেপ। উপকরণগুলো হলে পারে একটি বই বাধাই করা যায়। আমরা প্রথমে কাঁটা দিয়ে, হাতুড়ি দিয়ে বইটাকে ফুটো করে নেব, কারণ আমরা যদি ভোমর দিয়ে এগুলা ফুটো করতে যাই তাহলে বইগুলা ছেড়ে যাওয়ার ভয় থাকে। এজন্য কাঁটা দিয়ে করলে পারে এটা খুব সুন্দরভাবে করা যায়। আমরা প্রথমে আগে ফুটা করে নিলাম, তিনটা ফুটো করে নিলাম। এবার ভোমর নেব আর দুইটা লিটারেচার লাগবে, পার্ট টু পার্ট, একটা নিচে দেব এবং একটি উপরে দেব। দেখেন একটা উপরে নিচে দিলাম আর ওর উপরে আর একটা দিলাম। এই যে পার্ট করা আছে, এটা দুইটা আলাদা আলাদা পার্ট, একটা নিচে দেব আর একটা বইয়ের উপরে সুন্দর করে দেব। দেওয়ার পরে সুতা নিলাম, ভ্রমণ নিলাম। এবার সুতা দিয়ে ওই যেই তিনটি স্থানে ফুটো করা আছে ওই স্থান দিয়েই ভ্রমণটাকে, এই ভ্রমণটাকে প্রবেশ করাবে। দেখেন প্রথমটাতে দিয়ে নিচ পাট থেকে সুতা বের করে নিয়ে আসলাম। এবার দ্বিতীয়টাতে একইভাবে ভ্রমণটা ঢোকাবো, দিলে পরে এখন এই যে বাধাই করব। বাধাই করার পরে এবার তৃতীয়টাতে একইভাবে ব্যবহার করব। সুতাটা এই যেটা নিচ থেকে আসবে সেটার মাঝখান দিয়ে উপরের সুতাটা এই যে ভেতরে দিয়ে এই যে যেভাবে দেওয়া হচ্ছে এটা দিয়ে একটা টান দিলেই এটা চলে আসবে। এরপরে আমরা একটা টেনে ওটাকে গিট দিয়ে দেব। এই যে দিয়ে দেওয়া হলো, সুন্দর করে গিট দিয়ে দিলাম। এবার হচ্ছে কাটার যেটা ছোট ছিল সেটা দিয়ে কেটে দিলাম। আবার উপরেরটাও একইভাবে কেটে একটু টান দেব যাতে হচ্ছে ওটা শক্ত হয়, আর শক্ত না হলে পরে কিন্তু বইটা সুন্দর করে বাঁধা যাবে না। এবার বড় কাঁচি দিয়ে বই সমান করে কেটে দিব, চার পাশ দিয়ে সমান করে কাটতে হবে। দেখেন বইটা সোজা করে ধরছি এবং খুব সুন্দর করে আমি কিন্তু বইয়ের চার কোণ দিয়ে অনেক সুন্দর করে কাটা হচ্ছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের কাঁচিটাতে অবশ্যই বেশি ধার থাকতে হবে। আমি নতুন কাঁচি নিয়ে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন অনেক চকচকা একটি কাঁচি।
এই যে সুন্দর করে কাটা হলো। চারপাশে যখন কাটা হয়ে যাবে, হ্যাঁ, আমরা চারপাশে আবার ভালো করে দেখব যে কোনো অংশে একটু কম বেশি হয়েছে কিনা। এবার ওইটাকে ধুয়ে আপনার একটা স্কেল নেব, স্কেল দিয়ে সমান করে দুই কোনায় শুধু ছোট ছোট করে একটু দাগ দিয়ে দেব, যাতে এলোমেলো না হয়, একদিকে কম একদিকে বেশি যেন না হয়। এবার টেপটা নেব, টেপটা নেওয়ার পরে এটা সুন্দর করে ওই যেই দাগটা দেওয়া হলো ওই দাগ থেকে ওই দাগ পর্যন্ত সমান করে ওইটাকে বসায় হাতের উপরে একটু বল দিয়ে ওইটাকে আটকাই দিব। এবার এই সমান করে কেটে দিলাম। কেটে দিয়ে এবার আবার বইটাকে উল্টায়ে আবার একইভাবে এই পাশেও টেনে টেনে দিতে হবে, কিন্তু টেনে না দিলে পারে টেপটি ভালো লাগছে কিনা সেটা বোঝা যাবে না। আপনারা বাজারে এটাকে বই বাঁধার টেপ বললেও হবে, র্যাক্সিন টেপ বললেই, আসলে টেপটার নাম হচ্ছে র্যাক্সিন টেপ। হ্যাঁ, দেখেন কত সুন্দর করে বইটা বাঁধা হলো। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে কিন্তু। এরকমভাবেই আমরা বাজার থেকে যে বাধাই করে নিয়ে আসি, এটা এরকমভাবেই বাধাই করা হয়। এই দেখেন আমি 6টা বই বাধাই করলাম।